সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। শক্তিশালী হওয়ার পথে এগিয়ে যাচ্ছে ইরান। একে একে নতুন নতুন সব অস্ত্র তৈরি করছে দেশটি। আগামীতে নিজেকে আরও শক্তিশালী রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করতে সব ধরনের প্রস্তুতি নিচ্ছে ইরান। তবে শুধু নিজে অস্ত্র তৈরি করে থেমে থাকেনি ইরান। শত্রুপক্ষ থেকে নিজেকে নিরাপদ রাখতে নতুন নতুন সব পরিকল্পনাও বাস্তবায়ন করছে দেশটি। এরই মধ্যে ইসরায়েলকে চারপাশ থেকে ঘিরে ফেলেছে ইরান। পালানোর পথ বন্ধ করেছে মার্কিন যুক্তরাষ্ট্রেরও, যা ইসরায়েল সহ মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য বড় ধরনের বিপদ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু কিভাবে এমনটি করল ইরান? এসব প্রশ্নের উত্তর সহ বর্তমানে ইরানের সমর প্রস্তুতির কৌশলের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যায় মূল ভিডিওতে। ইরান এবং ইসরায়েলের মধ্যে চলমান উত্তেজনা বেশ ভাবিয়ে তুলেছে বিশ্ববাসীকে। ইরান পারমাণবিক কর্মসূচি নিয়ে কাজ করছে, যা ইসরায়েল সহ পশ্চিমা বিশ্ব তাদের জন্য হুমকি হিসেবে মনে করে থাকে। আর তা নিয়ে ইরানকে নানা রকমের নিষেধাজ্ঞাও দিচ্ছে মার্কিন মিত্ররা। অথচ আধা বৈধ ইসরায়েল রাষ্ট্র গাজায় হাজার হাজার মানুষ নিধন করেছে, তারপরও এ বিষয়ে পশ্চিমারা নিশ্চুপ, মুখে যেন কুলুপ এঁটে বসে আছেন। গাজায় মানুষের জীবনের যেন কোনো মূল্যই নেই পশ্চিমাদের কাছে। ইরান বর্তমানে বিশ্বের ১৪তম বৃহৎ সামরিক শক্তি হিসেবে নিজের অবস্থান তৈরি করেছে। দেশটির সেনাবাহিনী ও বিমান বাহিনীকে শক্তিশালী করার পাশাপাশি অত্যাধুনিক ড্রোন এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি করতে সক্ষম হয়েছে। এমনকি পারমাণবিক অস্ত্র রয়েছে ইরানের ভান্ডারে। সর্বাধুনিক প্রযুক্তি এআই ও মিসাইলে সংযুক্ত করেছে ইরান। বলা চলে সময় গড়িয়ে যাওয়ার সাথে সাথে ইরান সামরিক শক্তি বাড়াচ্ছে। এর ফলে পরিস্থিতি যে কোনো সময় বদলে যেতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, ইরানকে ভেঙে ফেলা এখন সহজ কোনো কাজ হবে না। ইরান সামরিক দিক থেকে বেশ শক্তিশালী অবস্থানে রয়েছে। ইরান নিজের সামরিক শক্তি বাড়াতে কাজ করছে, একের পর এক নতুন নতুন মিসাইল তৈরি করছে। সেই বহরে রয়েছে দূরপাল্লার সব ক্ষেপণাস্ত্র। ইরানের সামরিক যন্ত্রে যুক্ত হয়েছে অত্যাধুনিক প্রযুক্তির সব ড্রোন, যা এরই মধ্যে দুনিয়া জুড়ে সাড়া ফেলেছে। মার্কিন নিষেধাজ্ঞার মধ্য দিয়েই সামরিক শক্তি বাড়াচ্ছে ইরান। এতে করে ঘুম হারাম হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের মিত্রদেশ ইসরায়েল সহ পশ্চিমাদের।
ইসরাইল ফিলিস্তিনের গাজায় বর্বর হামলা চালিয়ে মানুষ নিধনের খেলায় মেতে উঠেছে। ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস, ইয়েমেনে ইরান সমর্থিত হুতি গোষ্ঠী এবং লেবাননের হিজবুল্লাহ এমন জঘন্য হামলার প্রতিবাদ জানিয়ে আসছে। প্রতিরোধের অংশ হিসেবে প্রায় ইসরায়েলের মাটিতে রকেট আর মিসাইল ছোঁড়ে হামাস, হুতি আর হিজবুল্লাহ গোষ্ঠী। আর এসব গোষ্ঠীকে ইরান অস্ত্র সরবরাহ করে এমন অভিযোগ ইসরায়েল সহ তার মিত্রদেশ মার্কিন যুক্তরাষ্ট্রের। সম্প্রতি ইরানের পরমাণু ইস্যুতে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ইরানের সম্পর্কে বেশ উত্তেজনা ছড়িয়ে পড়েছে। এরই মধ্যে ইরানে হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। তারই অংশ হিসেবে ভারত মহাসাগরের দিয়াগো গার্সিয়া দ্বীপে ৬টি বোমারু বিমান মোতায়েন করেছে পেন্টাগন। সেই সাথে মার্কিন প্রেসিডেন্ট donald trump ঘোষণা দিয়েছেন, ইরানে হামলা চালানো হলে তার নেতৃত্ব দেবে ইসরায়েল। এমন কথার মাধ্যমে ট্রাম্প ইসরায়েলকে খানিকটা আশকারা দিয়েছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। মার্কিনীদের যুদ্ধের প্রস্তুতির অংশ একদিকে যখন চলছে, তখন বসে নেই ইরানও। দেশটি নিজের অবস্থান থেকে একে একে সব প্রস্তুতি সেরে নিচ্ছে। এরই মধ্যে চীন, রাশিয়াকে সাথে নিয়ে ইরান সামরিক মহড়াও চালিয়েছে। নিজ দেশের সেনাবাহিনীকে সর্বোচ্চ সতর্ক অবস্থানে থাকার নির্দেশনাও দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা। সেই সাথে একে একে নতুন নতুন অস্ত্র উন্মোচন করে চলেছে মধ্যপ্রাচ্যের পরাশক্তি হয়ে ওঠা ইরান। এসবের মধ্যে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে নতুন সংবাদ। সেই খবর ইসরায়েলের জন্য বিস্ফোরক বার্তা হিসেবেই দেখা হচ্ছে। এবার লেবাননের প্রতিরোধ যোদ্ধারা হাতে পাচ্ছে হাজার হাজার অস্ত্র ও অনুদান। ইসরায়েলি গণমাধ্যমগুলোর দাবি, ইরান থেকে লেবাননে পাঠানো হচ্ছে এসব অস্ত্র আর অনুদান। সমুদ্রপথে বৈরুত বন্দর হয়ে লেবাননের প্রতিরোধ বাহিনীর কাছে অত্যাধুনিক অস্ত্র পাঠাচ্ছে ইরান। এই সহায়তা আয়াতুল্লাহ খামেনির নির্দেশে দেয়া হচ্ছে বলেও অভিযোগ আনা হয়েছে। একই সাথে এতে ইরানের রেভলিউশনারি গার্ড বাহিনী সক্রিয় ভূমিকা পালন করছে বলেও ইসরায়েলের গণমাধ্যমগুলো দাবি করছে। প্রশ্ন হচ্ছে, ইরান কেন lebanon বা ইরাকের এসব গোষ্ঠীদের কাছে অস্ত্র অর্থ পাঠাচ্ছে? দর্শক, এবার এসব প্রশ্নের উত্তর জেনে নেওয়া যাক। ইরান কয়েক দশক ধরে বিভিন্ন বিদ্রোহী ও অপ্রাতিষ্ঠানিক সামরিক গোষ্ঠীকে অস্ত্র ও রসদ সরবরাহ করে আসছে। এর পেছনে কৌশলগত, রাজনৈতিক ও আদর্শিক কারণ রয়েছে। ইরান আঞ্চলিক প্রভাব বিস্তারের জন্য এই ধরনের সহায়তা প্রদান করে থাকে বলেই মনে করা হয়ে থাকে। লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনের হুতি বিদ্রোহী, ইরাকের ইরান সমর্থিত শিয়া গোষ্ঠী এবং ফিলিস্তিনি গোষ্ঠীগুলোর মাধ্যমে ইরান মধ্যপ্রাচ্যে নিজের অবস্থান শক্তিশালী করে তুলছে। এর মাধ্যমে ইসরায়েল, সৌদি আরব এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মতো প্রতিপক্ষ রাষ্ট্রগুলোর বিরুদ্ধে পরোক্ষ চাপ তৈরি করে থাকে ইরান।
ইরান বিশেষ করে শিয়া অধ্যুষিত অঞ্চলে ধর্মীয় নেতৃত্ব দিয়ে এসব গোষ্ঠীকে সমর্থন করে থাকে, যা তেহরানের ধর্মীয় রাজনৈতিক এজেন্ডাকে এগিয়ে রাখে। অর্থনৈতিক ও কূটনৈতিকভাবে ইরান এই গোষ্ঠীগুলোর মাধ্যমে নিজের প্রতিরক্ষা ও প্রভাব বলয়কে টিকিয়ে রেখেছে। এমনকি অস্ত্র সরবরাহের মাধ্যমে ইরান পশ্চিমা শক্তির বিরুদ্ধে ভারসাম্য রক্ষা করার চেষ্টা করে বলে অভিযোগ রয়েছে। গেল কয়েক দশক ধরে ইরান এইসব বিদ্রোহী গোষ্ঠীকে অস্ত্র দিয়ে আসছে বলেও অভিযোগ পশ্চিমাদের। সম্প্রতি ইয়েমেনের হামলায় বিপর্যস্ত ইসরায়েলের এক বিস্ফোরক বার্তাই যেন হাজির হয়েছে। লেবাননের প্রতিরোধ যোদ্ধারা হাতে পাচ্ছে হাজার হাজার অস্ত্র ও অনুদান। ইসরায়েলি গণমাধ্যমগুলোর দাবি, ইরান থেকে লেবাননে পাঠানো হচ্ছে বিপুল পরিমাণের অস্ত্র আর অর্থ। যুক্তরাষ্ট্রকে সাথে নিয়ে ইসরায়েল যখন ইরানের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্রে ব্যস্ত, তখন এমন খবরে বিধ্বস্ত হয়ে পড়েছে নেতানিয়াহু। মার্কিন আগ্রাসনের মধ্যেই এবার উল্টো ইসরায়েলকে মিসাইলে ঘিরে ফেলেছে ইরান ও তার মিত্ররা। ইরানের নেতৃত্বাধীন ইসলামী প্রতিরোধ দলগুলো যেন পেঁচিয়ে রেখেছে নেতানিয়াহুর ইসরায়েলকে। একদিকে সামলাতে গেলে আরেক দিক থেকে শত শত মিসাইল আছড়ে পড়ছে তেল আবিবে। ফিলিস্তিনিদের সমর্থনে বিধ্বংসী সব হামলা হচ্ছে ইয়েমেন থেকে, আর হামলাকারীদের দমনে মার্কিন নৌবহর লোহিত সাগরে অবস্থান নিয়েছে। কিন্তু মার্কিন বাহিনী যেন ইয়েমেনের যোদ্ধাদের কাছে রীতিমতো নাকানি চুবানি খাচ্ছে। এর মাঝেই লেবাননে অস্ত্র পাঠানোর খবর এসেছে বিস্ফোরক হয়ে। সৌদি আরবের বরাত দিয়ে ইসরায়েলি গণমাধ্যমগুলো বলছে, সাগর পথে নিজেদের অস্ত্র ভান্ডার আরও সমৃদ্ধ করছে লেবাননের প্রতিরোধ গোষ্ঠী, আর এসব কাজে সহায়তা দিচ্ছে আয়াতুল্লাহ খামেনির ইরান। এর মধ্যে lebanon বাহিনীর কাছে পৌঁছে গেছে ইরানের শক্তিশালী আর অত্যাধুনিক প্রযুক্তির সব অস্ত্র। বিপুল সংখ্যক এসব অস্ত্রের পাশাপাশি বাহিনীটির জন্য পাঠানো হচ্ছে অর্থ। লেবাননে অস্ত্র পাঠাতে ইরান ব্যবহার করত বাশার আল আসাদের সিরিয়াকে। আসাদের পতনের পর সেই পথে ইসরায়েল নজরদারি বাড়িয়েছে বলে অভিযোগ রয়েছে। 2024 সালের যুদ্ধের পর লেবাননে অস্ত্র পাঠানো রুটগুলোতে আন্তর্জাতিক তৎপরতাও বেড়েছে, কিন্তু বর্তমানে ইরান ভিন্ন পথে সেই অস্ত্র পাঠাচ্ছে। ইরান থেকে পাঠানো অস্ত্রগুলো নিরাপদে পৌঁছে যাচ্ছে নির্দিষ্ট সব গন্তব্যে, এমন তথ্য উঠে এসেছে ইসরায়েলের গণমাধ্যমগুলোতে। আর এসব খবর যেন তোলপাড় চলছে ইসরায়েল ও মার্কিন প্রশাসনে। ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকেই প্রতিরোধ দলগুলোকে সহায়তা না দিতে ইরানকে একের পর এক হুঁশিয়ারি দিয়ে যাচ্ছেন। তারপরও থেমে নেই ইরান। নিজের অবস্থান আরও শক্তিশালী করতে নিজের বলয়ে থাকা সংগঠনগুলোর কাছে নিয়মিত অস্ত্র সরবরাহ করছে ইরান, এমন অভিযোগ তুলেছেন অনেকেই। এর ভিত্তিতে মার্কিন যুক্তরাষ্ট্র প্রতিরোধ দলগুলোর মতো একই পরিণতি ভোগ করতে ইরানকে হুমকি দিচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট। বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে হামলা চালানো হচ্ছে প্রতিরোধ যোদ্ধাদের অস্ত্র ভান্ডার ধ্বংসের জন্য, আর এর নেতৃত্ব দিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। তবে ইরানের জন্য সেসব পদক্ষেপের কোনোটাই সফল হচ্ছে না। মার্কিন আর ইসরায়েলকে লক্ষ্য করে হামলা চালাতে প্রতিরোধ দলগুলোকে অত্যাধুনিক প্রযুক্তির শক্তিশালী অস্ত্র পাঠানো অব্যাহত রেখেছেন আয়াতুল্লাহ খামেনি। এমনকি তাদের প্রশিক্ষণও দিচ্ছে ইরানের পরাক্রমশালী রেভলিউশনারি গার্ড বাহিনী। আর তাদের আক্রমণে এক মুহূর্ত স্বস্তিতে নেই ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্র। উল্টো আরও শক্তিশালী হয়ে উঠছে ইরানের নেতৃত্বে গড়ে ওঠা প্রতিরোধ দলগুলো। এতে করে ইসরায়েল আর মার্কিন যুক্তরাষ্ট্রের ঘুম হারাম হয়েছে। ইরান যে শুধু লেবাননে অস্ত্র পাঠাচ্ছে তা কিন্তু নয়, লেবাননের পাশাপাশি ইরাকেও অস্ত্র পাঠিয়েছে ইরান। এইসব অস্ত্র মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে পারমাণবিক আলোচনার কয়েকদিন আগেই পাঠিয়েছে ইরান। অস্ত্র সরবরাহের মধ্যে দূরপাল্লার দ্রুতগতির ক্ষেপণাস্ত্র রয়েছে। একদিকে যুক্তরাষ্ট্র আর ইরানের উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে, অন্যদিকে গেল কয়েক সপ্তাহের মধ্যে ইরাকের বিদ্রোহী গোষ্ঠীদের কাছে নতুন করে হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পাঠিয়েছে ইরান। সূত্রের বরাত দিয়ে টাইমস অফ লন্ডন জানিয়েছে, এসব অস্ত্রের মধ্যে ভূমি থেকে নিক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র রয়েছে, যা দিয়ে ঘরে বসেই ইউরোপে আক্রমণ চালানো সম্ভব। The Times of Israel জানিয়েছে, নতুন দূরপাল্লার মডেলগুলো আগে কখনো ইরাকের ইরানপন্থী বিচ্ছিন্নতাবাদী মিলিশিয়াদের হাতে দেওয়া হয়নি। আর এই অস্ত্রগুলো ইরাকের মিলিশিয়াদের কাছে পৌঁছেছে তা ইরানের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ। বিশ্লেষকরা বলছেন যে ইরাক, লেবানন, ইয়েমেন সহ ইরানের মিত্র গোষ্ঠীগুলোর মাধ্যমে ইরান তার চারপাশে অস্ত্র জড়ো করতে শুরু করেছে। আর এটি করছে আগামীতে নিজেকে প্রতিহত করার জন্যই। অর্থাৎ যুদ্ধ বেঁধে গেলে ইরান যাতে সহজেই যুক্তরাষ্ট্র ও তার মিত্র ইসরায়েলকে ঘায়েল করতে পারে, সেজন্য চারপাশ থেকে ঘিরে ফেলেছে ইরান। এসব অস্ত্র জড়ো করার মাধ্যমে মার্কিনীদের পালানোর পথ বন্ধ করে দিতে চাইছে ইরান। বিশেষজ্ঞরা এও বলছেন, ইরান তার চারপাশে যেভাবে অস্ত্র জড়ো করছে তাতে করে ইসরায়েলের জন্য বড় ধরনের বিপদ দেখা দিয়েছে। সামরিক বোদ্ধারা বলছেন, ইরান এবং তার মিত্ররা এখন ইসরায়েলকে নতুনভাবে ঘিরে ফেলছে। এতে করে আন্তর্জাতিক রাজনীতিতে নতুন উত্তেজনা তৈরি করেছে। ইরানের চতুরতার কারণে দেশটিতে মার্কিনীরা হামলা চালাবে কিনা তা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে রয়েছে। আর ইরানে হামলা হলে মার্কিন যুক্তরাষ্ট্র রেহাই পাবে না বলেও মনে করছেন তারা। কেননা এরই মধ্যে হুতি, হামাস, হিজবুল্লাহর আক্রমণে অতিষ্ঠ হয়ে উঠেছে মার্কিন যুক্তরাষ্ট্র আর তার মিত্র ইসরায়েল। এরই মাঝে ইরানের সাথে লাগতে গেলে গভীর সাগরে তলিয়ে যাওয়ার মতো অবস্থা হবে বলে মনে করছেন তারা। মার্কিন যুদ্ধজাহাজ পালানোর পথ খুঁজে পাবে না বলেও মনে করছেন অনেক বোদ্ধাই। ইরানের কৌশলের কাছে ধরাশায়ী হচ্ছে donald trump. সামরিক শক্তি বিশ্লেষকরা বলছেন, ইরান যেভাবে শক্তি অর্জন করছে তাতে করে ইসরায়েল সহ তার মিত্র দেশগুলোর ঘুম হারাম হওয়ার উপক্রম হয়েছে। কেননা ইরানের বিরুদ্ধে কেউ লাগতে আসলে তার কোমর ভেঙে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে তেহরান। প্রশ্ন হচ্ছে, যুক্তরাষ্ট্র কি ইসরায়েলের কথা শুনে ইরানের সাথে যুদ্ধে জড়িয়ে পড়বে নাকি ভিন্ন কোনো কৌশল গ্রহণ করবে, তা মার্কিনীদেরকে ভালোভাবে সিদ্ধান্ত নিতে হবে বলে মনে করছেন বিশ্লেষকরা। সিদ্ধান্ত নিতে সামান্যটুকু ভুল হলে যুক্তরাষ্ট্রকে বড় ধরনের খেসারত দিতে হবে বলেও মনে করছেন তারা। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।